আগে ব্যাটিং করতে নেমে ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান নিয়ে ইনিংস ঘোষণা। এরপরও সেই দল হারবে তা শুধু স্কোরকার্ড দেখে কতজনই বা অনুমান করতে পারবেন। তবে দলটা পাকিস্তান বলে এভাবে হারা অসম্ভব নয়, তার উপর আছে বাংলাদেশের দাপুটে ক্রিকেট। তবে বাংলাদেশের দশ উইকেটের জয়ে টাইগারদের কৃতিত্বের পাশাপাশি পাকিস্তানেরও দায় আছে। প্রথম ইনিংসে চার উইকেট হাতে রেখেও দলটি ইনিংস ঘোষণা করে। এরপর বাংলাদেশ লিড নিলে স্বাগতিকদের হয় ব্যাটিং বিপর্যয়। এভাবে ইনিংস ঘোষণা করে ম্যাচ হারে ভারতের Aakash Chopra কটাক্ষের শিকার হতে হলো শান মাসুদের দলকে। আকাশ টুইট বার্তায় লিখেছেন, প্রথম ইনিংসে চারশোর বেশি রান করে তাও চার উইকেট হাতে রেখে ইনিংস ঘোষণা করে ম্যাচ হারা সব দলের পক্ষে সম্ভব নয়। তার উপর নিজেদের মাটিতে খেলা। পাকিস্তান দল একটা উপহার, যারা এমন উপহার দিতেই থাকে। ইনিংস ঘোষণা করার আগে পাকিস্তান ব্যাট করেছিল একশো তেরো ওভার। নাসিম শাহ, খুররাম শাহজাদ, মোহাম্মদ আলী ক্রিজেই নামেননি। শাহিন শাহ আফ্রিদি চব্বিশ বলে উনত্রিশ রান করেছিলেন অপরাজিত। তার চেয়েও বড় কথা, দুইশো উনচল্লিশ বলে একশো একাত্তর রান করে ক্রিজে ছিলেন মোহাম্মদ রিজওয়ানও, যিনি আরেকটু সুযোগ পেলে হয়তো ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরিটাও তুলে নিতেন। দুঃসাহস দেখাতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচ হারের পর পাকিস্তান দল তাই ট্রলের শিকার হচ্ছে। যদিও পাকিস্তানের অধিনায়ক Shan Masood দাবি করলেন বাংলাদেশকে হালকাভাবে নেননি তারা। তিনি বলেছেন, আমার মনে হয় না আমরা বাংলাদেশকে হালকাভাবে নিয়েছিলাম। তারা দারুণ শৃঙ্খলাবদ্ধ ছিল, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতেই তারা নিজেদের শক্তি প্রয়োগ করেই খেলেছে। কন্ডিশনের ব্যাপারে প্রত্যাশা মতো ঘটনা ঘটেনি। আগে ভাগে ডিক্লেয়ার করে দিয়েছিলাম আমরা। আগেই চেয়েছিলাম দ্রুত রান তুলতে, যেন আগে ডিক্লেয়ার করে দিতে পারি। এত দ্রুত ইনিংস ঘোষণা করার কারণ জানিয়ে তিনি আরও বলেন, ইসলামাবাদে বৃষ্টি হচ্ছিল অনেক, প্রথম দিনেও খেলা শুরু হতে দেরি হলো, এ কারণে আগে ডিক্লেয়ার করতে চেয়েছিলাম। এখন বললে হয়তো পঞ্চাশ একশো রান বেশি করতে চাইবো। দল হিসেবে অনেক ভুল করেছি আমরা। বাংলাদেশ যোগ্য দল হিসেবেই জিতেছে।